হাসিনুর স্যার, কি কি ষড়যন্ত্র হচ্ছে দেশ নিয়ে? আগামীকালকে জাতিসংঘের যেই মানবাধিকার কমিশনের যেই স্থায়ী অফিস আমাদের দেশে করার কথা চলছে, দীর্ঘদিন ধরেই কথা হচ্ছে এটা নিয়ে, এটা নিয়ে কি কি খবর আপনার কাছে আছে স্যার?
আজকে এটা জুলাই মাস, আবু সাইদের মাস। আমি গর্বিত, মহান আল্লাহ তাকে বেহেশত নসিব করুক সকল নিহত সদস্যদের। তারপর ভারাক্রান্ত ভারক্রান্ত আমাদের মাইলস্টোনের মেয়ে বাচ্চারা মারা গেছে, ছেলেরা মারা গেছে, এটা মানে নেওয়া যায় না শরীরে। আজকে শুনলাম পাঁচটা লাশ ডিএনএ এর মাধ্যমে হস্তান্তর করা হয়েছে, পাঁচটাই মেয়ে বাচ্চা। রিয়াজ ভাই বুঝাইতে পারবো না, আমার তিনটা মেয়ে, এটা কত আদরের, বাপ মাদের কত কষ্ট পাচ্ছে এই এই পাঁচটা বাচ্চা তারা গ্রহণ করছে। আমার জাতি লজ্জা হওয়া উচিত, আমাদের ভালো বিমান নাই, আমরা কিনতে পারি না ভারতের জন্য। আমি খুব লজ্জা লাগে, আমি স্বাধীন দেশ বলতে লজ্জা লাগে, আমার দেশটা আমি পরাধীন হয়ে গেছে, আরো পরাধীন হচ্ছি। আমাদের হুজুররা, ধর্মীয় নেতারা, আমি জানি না এত বোকা হয় কেন, তার নিজ চোখে দেখছে হরকতুল জেহাদ জীবন মরণ দিয়ে ডিজিএফআই এর সাথে কাজ করছে। সত্য কথা, bnp র সময় আমি হরকতুল জেহাদের ডিভিশন কমান্ডার মাওলানা ইয়াহিয়াকে গ্রেপ্তার করছি। জেনারেল রুমি ওয়াদের ঠাকুরকে রিং করে আমার সামনে বলছে আমাদের সোর্স হাসিনকে বলো কাজে লাগে, আমি প্রকাশ্যে নাম বলে দিলাম। এরা কাজ করতে কিন্তু দেখেন, যখনই awamiligue সরকার আসলো সবগুলো ধরে জেলে পাঠানো হলো, এআই মারা গেছে। লজ্জা, দেশের জন্য কাজ করতে দেয় তারা। আজকে আমাদের জঙ্গি বলা হয়, আমাদের রাষ্ট্র জঙ্গি ছিল না তো। জঙ্গি কে বানাইছে? জঙ্গি আমাদেরকে আমেরিকা বানাইছে আফগান যুদ্ধে। তারাই আমরা প্রথম সাবাসী দিছে রাশিয়ার সাথে যুদ্ধ করো, যখন তাদের সাথে লাগছে তখন তারা আমাদেরকে জঙ্গি বানায়। সেই জঙ্গি তকমা আমরা এখনো খেলতেছি। sheikh hasina দেশটাকে সতেরো বছর জঙ্গি রাষ্ট্রে পরিচালনা করছে, বলছে জঙ্গি রাষ্ট্র, এবং তাকেই দরকার। সো যেখানে সেখানে একটা পিরিয়ডিক্যাল মানে একটা সময় ব্যবধানে জঙ্গি নাটক করে। আমি আপত্তি জানাই এই জঙ্গি নাটকগুলিকে উন্মোচন করেন, একে খুঁজে দেখেন আসলে কি জঙ্গি ছিল। নিরীহ জনগণ ধরে মারছেন, অন্যায়ভাবে জুলুম করছেন, হত্যা করছেন। হাসিনা আসল চেহারা দেখান। ডক্টর ইউনূসকে ওদের জঙ্গি, আসলে ডক্টর ইউনূসকে কি বলবো, জঙ্গি নাম শুনলে পরিবারে বিব্রত হয়ে যায়, আত্মীয় স্বজন দূরে সরে যায়, বাবা জঙ্গি, এই একটা পর্যায়ে গেছে। আসলে তো আমরা জঙ্গি না, হাসিনা আমাদের জঙ্গি বানাইছে। আর এই জঙ্গির জন্য আজকে এগুলি হয়েছে। আমাদের মেজর জিয়া একটা মেজর করছে শোক, সে কেমন জঙ্গি হয়? নামাজ পড়লে জঙ্গি হবে? আমি জানি না। গাড়ির একটা জঙ্গি হবে, টুপি পরলে জঙ্গি হবে? এগুলি কে করছে? এগুলি ভারত করছে। ভারত আমাদের হাসিনাকে চালাচ্ছে, তুমি এইভাবে চলো। আর আমেরিকা ওই না বুঝে শুনে তাল দিচ্ছে। আমি অনুরোধ করি একটা কমিশন করেন। আমি অনুরোধ করি আমাদের আইন মন্ত্রণালয় আসিফ নজরুল সাহেব আছেন প্রধান উপদেষ্টা, অনুগ্রহপূর্বক আপনারা একটা একটা কমিশন করেন, সেখানে ইউএস এর এবং ইউএন এর দরকার হলে ভারতের একজন প্রতিনিধি রাখেন একজন করে, তারপরে আপনারা এই কমিশন করেন। এবং গুম গুম যে নাটক, জঙ্গি নাটকটা দেখেন আসলে কই জঙ্গি। এখন আমাদের মেয়েরা নিকাব পরে দেখতে খারাপ লাগে, তারা এটা পছন্দ করে। আমাদের তো ধর্মীয় রিসার্চ ইনস্টিটিউট নাই, সেটা হওয়া উচিত। এক হুজুর এক হুজুরকে পছন্দ করে না, মারামারি করে, এটা জঙ্গি না। পুরা বিশ্বে দেখেন, এই যে মায়ানমারে বৌদ্ধ ধর্মের লোকরা আমাদের মুসলমানদের মারলো, কি নির্মম ভাবে হত্যা করলো, তাদেরকে তো কেউ জঙ্গি বলে না। ভারতে আর এস এস তারা আমাদের মুসলমান মারতেছে, মন্দির মসজিদগুলি ভেঙে দিচ্ছে, কেউ তো তাদেরকে জঙ্গি বলে না। ইহুদিরা আমাদের মুসলমানদের মারতেছে ফিলিস্তিনে, তাদেরকে তো আমরা জঙ্গি বলি না। তা আমাদের হুজুরদের আপনি জঙ্গি কেন বলতেছেন? আমাদের জঙ্গি তো ভারত বানাইছে। এই জেএমবি আমাদের দেশে সৃষ্টি করতে ভারত, তাদের ছিল এক্সপ্লোসিভ, লেখা ছিল মেড ইন ইন্ডিয়া। আমাদের হলুদ সাংবাদিক কেউ এটা উঠায় নাই। আমি চিৎকার করছি র্যাব থাকতে, উঠানো হয় নাই বিষয়টা। আমি চাই যে জঙ্গি নাটকগুলি হয়েছে এটা আমরা উন্মোচন করি রাষ্ট্রের সামনে আন্তর্জাতিকভাবে, আসলে আমরা জঙ্গি কিনা। জঙ্গি রাষ্ট্র হিসাবে আমি এই দেশে বাস করতে চাই না, আমার পরিবার থাকবে না, কেন জঙ্গি রাষ্ট্রে থাকবো? আমরা শান্তিপূর্ণ জাতি, আমরা শান্তি মানে একটা আমরা শান্তিপ্রিয় জাতি। আমাদের বারো মাসে তেরো পবন বলে হয়, অর্থাৎ তেরোটা উৎসব আমাদের। আমরা তো জঙ্গি না, আমরা ঘর কোনো জাতি, পরিবার নিয়ে বাঁচতে চাই। যদি বিপ্লবের কথা বলেন, এই জুলাই আগস্ট আমাদের দেশে বিপ্লব। তবে আমরা ধর্মীয় উন্মাদনা পছন্দ করি না। ইউএন থাকলে আমি মনে করি আমাদের জন্য অনেক উপকার হবে, আমরা যে কোনো জিনিস হাজির করতে পারবো। আমি আমরা ভুলে যাবো না হাসিনা চলে গেছে তো কি হয়েছে, তাতে হয়েছেটা কি? নেক্সট গভর্নমেন্ট আসবে, সে একই কাজ করবে, পাঁচ বছর পরে যাবে আরো পাঁচ বছর থাকতে, সে যে আরো ফ্যাসিস্ট হবে না আমরা বলতে পারি না। তা আমাদের একটা আশ্রয়স্থল দরকার আছে। আর আমাদের মানবাধিকার কমিশন ছিল, মিজানুর রহমান সাহেব, উনি একটা কাগজ লিখে দিতেন, কোনো কাজ হইতো না। এরপরে যে কমিশনার আসলেন, উনি কোনো কাগজই দিতেন না, কমপ্লেন নিয়ে এস এম এস পাঠাইতেন, নেড়া দিয়ে আমাদের কমিশন হয় নাই। আমি চাই এই কমিশন থাকতে হবে, এই কারণে নাহলে আমাদের হুজুরাই মারা যাবে। এই ধর্মীয় নেতারা যারা লাফাচ্ছে এরাই ক্ষতিগ্রস্ত হবে। এদের না আছে বুদ্ধি, না আছে জ্ঞান, বেশি বুঝে। অনেকে বলতেছেন সমকামী, সমকামীটা তো প্রশ্নই আসে না রে ভাই। আপনি যদি বেশ্যার কথা বলা হয়েছে অধিকার চাই, কোন একটা বেশ্যাকে জিজ্ঞেস করেন, আমি লজ্জা লাগতেছে মেয়ে জাত, আমি আমার দুঃখিত লজ্জিত, তাকে যদি বলা হয় আপনি বায়োডাটা দেন, হেলথ কার্ড লাগবে, কিন্তু কখনোই নাম লিখবে না। তার তো পরিবার আছে, তার মা আছে, বাবা আছে, তার ভাই বোন বিয়ে হইতে হবে। এই যে মূল্যবোধের জায়গা, একটা গর্বের জায়গা, এটাই আমাদের নিরাপত্তা। কিন্তু দুষ্ট চরিত্রের লোক হইতে পারে, সেটা ভিন্ন ইস্যু, বাট আম জনতা আমরা এটা চাই না। এটা গর্বের জায়গা আমাদের জাতি, আমাদের নারীরা। সুতরাং ওই ওই যে সমকামের কথা বলে ইউএন চলে যাও, এই তকমা বাদ দেন। সত্য কথা, আপনারাই বিপদে পড়বেন। আমি তো বললাম হঠাৎ দিয়া কি করছে নিরীহ জনতা, এর কষ্ট পেয়ে মারা যাচ্ছে, এগুলি আর প্রশ্রয় দেওয়া যাবে না। আমরা যদি বলি সত্য কথা, ভারতের প্রেসক্রিপশনে চললে আমরা নিজেরা কট হচ্ছি কারণ ছাড়া। আমি অনেক পড়াশোনা, অনেক কথাবার্তা বলে বাইক করলাম যে ঘটনাটা এখানে ঘটে গেছে। আমাদের হুজুররা রংলি মোটিভেটেড, এবং এদের উচিত কমিশনে কমিশনে কাজ করবে। আমরা অধিকার নিয়ে যাব আদালতের কাছে যে বিচার পাই নাই। তা আমাদের সবার, আমি তো চাই না পার্বত্য চট্টগ্রামে আমি অন্যায় করবো, তো ভয় কিসের আমার? আমি তো ভয় পাই না। আর উল্টা পাল্টা কথা বলতে লাভ নাই এখানে। তো সমগ্র জাতি হবে ন্যায় বিচার। আমি কোন রাজনৈতিক দল, আমার দেশের রাজনীতিবিদরা দূষিত, সোজা কথা। আমার দেশের রাজনীতিবিদ সুষ্ঠু হইতো, একটা মানদণ্ড থাকতো, দেশে কোনো সমস্যাই থাকতো না। এই রাজনীতিবিদরা কবে সুস্থ হবে আমি জানি না, হলে এই সমস্যাগুলো থাকবে না। তবে আমাদের সেনাবাহিনী অসহায়, আমাদের গর্বের সেনাবাহিনী অসহায়। আজকে যে লাফালাফি করতেছে ওয়াকার বাঁচানোর জন্য, এদের কিছু করার ছিল না। তার স্থিতি বলছে do it sir, আমরা তো কখনো না বলে অভ্যস্ত না। এই না বলে অভ্যস্ত না হওয়াতে আমাদের এই সমস্যাটা আমরা সবাই পড়ে গেছি। আমি ওইটা তাও আমরা দেখেন, আমরা কথা হলো এই সেনাবাহিনীকে আবার নষ্ট করা হবে যে সরকারই আসুক, bnp বাধ্য হবে ভারতের কথা শুনতে। এখন দেখেন আমাদেরকে পেস্কিতে ফেলাইতেছে, ওই আমাদের বলা হলো ট্যাক্স বা আমেরিকা, এখন বলা হচ্ছে যে আমেরিকান প্রোডাক্ট কিনতে হবে, চায়নাটা কিনা যাবে না। আমরা কি চায়নার চাকর না আমেরিকার চাকর না পাকিস্তানের চাকর? আমরা তো নিজের পয়সায় চলি। কিন্তু একবার করিডোর, একবার এসব ফাইল করার কোনো কারণ নাই। আমাদের বিচার দেওয়ার জায়গা থাকবে। এই জিনিসটা যদি অন্যায় করে আমরা ওই ইউএন এর কাছে রিপোর্ট কম কমপ্লেন করতে পারবো। আমাদের ওই সচিবালয় যমুনাতে যাইতে হবে না। ইউএন এ যদি ওই মানবাধিকার অফিসটা থাকে, যে কেউ চিঠি দিতে পারবে, ন্যায় বিচার পাবে। এই জিনিসটা মাথায় ভর্তি থাকে। আল্লাহর রাস্তে এই ইউএন এর পেপার নিয়ে কথা বলেন না। আর আপনার মেয়ে যদি সমকামী হইতে চায়, আপনি কি ঠেকাইতে পারবেন? কোনোদিন পারবেন না।
না, না, না স্যার, স্যার আপনি একটা জিনিস দেখেন, মানে আমরা সারাদিন আমরা যেই নিউজগুলো দেখি, আজকেও কিছুক্ষণ আগে আমি যখন টকশো করছি তখন রফিকুল ইসলাম মাদানী ভাই আমার একটা ই পাঠাইছে যে ভাই দেখেন সমকামিতা কোথায় হয়।
মূল্যগত জায়গা থেকে তারা
এই যে এক ইয়েতে আপনার ইউনিভার্সিটিতে আপনার সেখান থেকে চারজনকে ধরা হয়েছে, বহিষ্কার করা হয়েছে এই কারণে। বাংলাদেশে আমি সাংবাদিক হিসেবে যতটুকু আমার মানে কাছে তথ্য আছে, সবচাইতে বেশি সমকামিতা হয় হচ্ছে মিডিয়াতে। এই যে মডেল, মডেল নিয়ে আসা হয় ছেলেদেরকে মডেল হিসাবে, আমি নাম বললাম না, খুব রিনাউন্ড মডেল আছে বাংলাদেশের ছেলে, তাদেরকে এই সে, সে কিন্তু সমকামী না, কিন্তু তাকে সমকামিতা করতে বাধ্য করা হয় বিভিন্ন পরিচালক, প্রযোজক এবং এইরকম বিভিন্ন লোকজন তাদেরকে সমকামিতার মধ্যে ঢুকায়। তারপরে বিভিন্ন ইউনিভার্সিটি, মাদ্রাসাতে পর্যন্ত। তো আপনি যদি মনে করেন যে জাতিসংঘ আমাদেরকে এসে এখন সমকামী বানাবে, সমকামিতা শিখাবে, এই যে সমকামিতা চলছিল এগুলো কে শিখিয়েছে? তখন তো ই ছিল না। কারণ আপনার ভাই, আপনি পরিবার থেকে এই শিক্ষা দিতে হবে যে আপনার সন্তান সমকামী হবে, লেসবিয়ান হবে, গে হবে, কি হবে সেটা একমাত্র আপনি সেটা ঠিক করবেন। আপনি যদি ঠিক করতে না পারেন সেটা আপনার সমস্যা, সেটা জাতিসংঘের সমস্যা না। কিন্তু আমরা জাতিসংঘের বিষয়ে যে বিষয়টা যে আমাদেরকে আপনি এককভাবে যদি নাকি কিছু করতে পারেন, আমি স্যালুট করি, যে করতে পারবে, সেটা মাদ্রাসার হুজুররা করুক আর বুয়েটের কেউ করুক, কোনো পলিটিশিয়ান করুক, যে করে, আমরা পৃথিবীর কোনো দেশের কাছ থেকে কোনো সাহায্য নিব না, কোনো তাদের সাথে কোনো সম্পর্ক করবো না, আমরা, আমরা এককভাবে স্বয়ংসম্পূর্ণ। আমার দেশ আবার পনেরো বছর ধরে কোনো দেশের, এ, এই অধীনে এইভাবে থাকবে না। তো আমরা তখন আপনাদের সাথে থাকবো। কিন্তু আমি মনে করি যে বাংলাদেশ এখনো দুই টাকার দরকার হলে বিশ্ব ব্যাংকের কাছে যায়। আমরা আফগানিস্তানেও দেখেছি যে যারা প্রচন্ড আমেরিকা বিরোধী, না পারে প্লেনের বিমানের চাকায় ধরে তারপরে দৌড় দেয়, সেই প্লেনের চিত্র তো আমাদের এখনো মনে আছে। তো সারাদিন আমেরিকার বিরুদ্ধে কথা বলে আমেরিকার ভিসার জন্য যদি বলে আজকে যে বাংলাদেশের সবাইকে ভিসা দেওয়া হবে, একজনও বাদ থাকবে না, সব চলে যাবে এমবাসিতে ভিসার জন্য।
ইলিয়াস ভাই, ইলিয়াস ভাই, ইলিয়াস ভাই, যদি আমেরিকান অ্যাম্বাসেডর একটা রেসকোর্স ময়দানে যায় আর দেখেন bnp দাঁড়ায়, জামাত দাঁড়ায়, যে রেস আমেরিকান অ্যাম্বাসেডর কাছে যে আসবে তার বেশি ভিসা দেওয়া হবে, ওই লোক থাকবে না তো, একটা লোক সব থেকে চলে আসবে।
bnp র মহাসচিবও এনে যা দাঁড়াবে। তো এটাই।
এমন দুর্ভাগ্য ইলিয়াস ভাই, আমাদের মিলিটারি অফিসার গর্বের সহিত আমার বলতেছে, স্যার আমার বাচ্চাটা এবার আমেরিকা হবে। মানে বাচ্চাটা কনসিভ করার পর বেড়াইতে গেছে, ওইখানে মানে বাচ্চা হয়েছে, এমন সে গর্ব করে বলে আমার বাচ্চা আমেরিকা আছে। অনেক অনেকে আমরা সবাই জানি কতটা নিচে আমরা আছি।
হুম।
এরা আমার দেশপ্রেমিক। এদের আমি এই জন্য বলি, যাদের বাচ্চা কাচ্চা বিদেশে পড়াশোনা করে, হায়ার স্টাডিজ বাদে বা বিদেশে থাকে, এদেরকে সেনাবাহিনী জেনারেল বানানো যাবে না। সেনাবাহিনী জেনারেল এই দেশের শিক্ষা ব্যবস্থা গ্রহণ করবে, এ তার বাচ্চা কাচ্চা এই দেশে পড়াশোনা করবে, এই দেশের জনগণের সাথে থাকবে, এটাই সে উন্নতি করবে।
হুম। মানে সব সবকিছু বিদেশে মানে প পশ্চিমে চলে। সব পশ্চিমে চলে, খালি ওনাদেরকে এখন ই বানায় ফেলবে এইজন্য। সো এই আমেরিকান প্রথম আলোর এই ন্যারেটিভ থেকে আমাদের বের হয়ে আসতে হবে।